গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সোমবার, গরমের ছুটি শেষ, এখন চলো আবার স্কুল চালু। যাচ্ছি ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসতে। ছেলের তো জন্মদিন ছিল, আজকে তো স্কুলে চকলেট পাঠাবো বলেছিলাম, তাই ক্যাডবেরিটা পাঠিয়েছি।
ছেলে মেয়েকে স্কুলে দিয়ে বাজারে গেছিলাম, এই বাড়ির জেঠিও গেছিলো ওনার নাতির জন্য একটা টপ আনতে, ভুলে গেছে, টপটা আবার আমি দিতে এসেছি। আমি এই যে আবার কর্তার জন্য একটা প্যান্ট আর মেয়ের জন্য একটা প্লাজো নিয়েছি। ও জ্যাঠা, জেঠি কি বাড়ি এসছে না বাজারেই রয়েছে? আমি সোমা।
কেন?
এই দেখো টপ থুয়ে এসছে, জেঠি বাজারে গেছিলো, টপটা এই না,
কি?
এই যে কাপড়ের দোকানেই বসেছিলাম, জেঠিও নিয়েছে আমিও নিয়েছি তোমার ছেলের জন্য একটা প্যান্ট, ওই পুষ্পিতার মেয়ের জন্য, জেঠি ভুলে গেছে, এটা থুয়ে চলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
এখন আমি আবার বাজারে গেছিলাম, ওই তেল টেল নিলাম, নিয়ে ফেরত আসছি, তখন দোকানদার বলছে কি দেখেন এটা নিতে ভুলে গেছে, আমি দেও তাহলে দিয়ে আসি।
হ্যাঁ, কার্তিক কার্তিক।
হ্যাঁ কার্তিক, তা আমি আবার নিয়ে আসলাম।
আচ্ছা।
ও যেটা আসি।
ও তো এই একটু বাজারে গেল,
হ্যাঁ ওই একসঙ্গেই তো দেখা হলো তো।
দেখাইছে।
তোমার বাড়ির বাগানটা একটু দেখাই, দেখো তো কত সুন্দর ইয়ে হয়েছে। আমার বাড়িতেও আছে লক্ষ্মী জবা, কিন্তু তোমার তো মাটিতে লাগানো, এর জন্য কত সুন্দর হয়েছে দোপাটি ছাড়া। যেটি তাহলে এখন আর পুজো দিতে অসুবিধা হয় না। এই যে এইখানে টক শাক লাগিয়েছিল, একবার নিতে এসেছিলাম এক দুই বছর আগে, তোমরা দেখেছো, তোমাদের দেখিয়েছি। এইটাই মনে হয় না, এটা মেস্তা। টক বলতে টক পালন লাগিয়েছিল এখানে, এইটুকুনি জমি, তার মধ্যে তার জ্যাঠা চাষ করে। পেয়ারা গাছ, শিউলি গাছ, দেখো লঙ্কা শুকাতে দিয়েছে।
আবার যদি কার্তিকের দোকানে যাই বলবে যে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি দিয়ে দিয়েছি, বলে দেবো।
কার্তিক বলবে যে দিয়ে।
না না আমি বলেই এসছি তো, ও জ্যাঠা আসলাম।
হ্যাঁ হ্যাঁ। ওই আবার আমি পথে দেখা হতে পারে।
হ্যাঁ গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে এগারোটা চল্লিশ। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে একটু দোকানে দাঁড়িয়েছিলাম, তারপরে গেছিলাম ওই যে জামা কাপড়ের দোকানে, সেখানে তো এই যে গন্ডগোল হয়েছিল একটা, যেটি নিতে ভুলে গেছে, কিনে রেখে এসে সেটা আবার দিতে আসলাম। তারপরে মুদিখানা দোকানেও গেছিলাম, একটা তেলের প্যাকেট আর একটা হ্যান্ড ওয়াশ নিয়েছি। এখন এটা পৌঁছে দিয়ে গেলাম, এবার বাড়ি যাব, বাড়ির কাজ শুরু হবে। বাড়ির যুদ্ধ তো পুরো পড়ে রয়েছে, ঠাকুর বাসন মাজা, উপর ঘর ঝাড় দেওয়া, খাওয়া দাওয়া সব। চলো, রাস্তার লোক দেখছে ফোন হাতে নিয়ে রয়েছি, প্রথম প্রথম ফোন হাতে কথা বলছি তো আমার একটু অসুবিধা হচ্ছে।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। এই দেখো বাজার থেকে এনেছিলাম একটা হ্যান্ড ওয়াশ আর একটা সর্ষের তেল, আর আমার কর্তার জন্য একটা প্যান্ট সবসময় পরার কাজ করবে, আর আমার মেয়ের জন্য একটা প্লাজো। প্লাজোটা আমি আনতে যাইনি, কর্তার প্যান্টটাই আনতে গেছিলাম। প্লাজো দেখে পছন্দ হলো নিয়ে আসলাম। এই দোকানে বসে ওই জেঠিও কিনেছিল না নাতির জন্য গেঞ্জি, সেখানটায় আর কি উনি থুয়ে চলে গেছিলো, আবার পৌঁছাতে গেছিলাম। আর এই যে পাশের বাড়ি একটা অনুষ্ঠান হচ্ছে, বক্স বাজছে, যে কারণে আমার ভয়েস ওভার দেওয়া।
পাশের বাড়ি মাইক বাজে বন্ধুরা, এক সেকেন্ডে দেখিয়ে দিই। গাছে জল দিয়েছি, সব গাছ দেখো মাইক বাজতে শুরু হয়ে গেছে। এখানে বাসন মাজা হয়ে গেছে, জামা কাপড় এগুলো সব শুকনো, ওই একটু হালকা ঠান্ডা লাগছিলো তাই সামনের দড়িতে দিয়েছি, এগুলো সব তুলে ফেলবো, ওই ভেতরের দড়ির কটা থাকবে। এই যে এই যে বাসন মাজা, এই কটা তুলে ফেললাম, এই কটা থাকলো। চলো আগে কটা ভাঁজ করে রেখে এসেছি, এখন এই কটা ভাঁজ করে নেমে যাব। ছাদ থেকে চলে এসেছি বন্ধুরা, ওই যে বললাম ওই সব সেরে আসার পথে উপরের ঘরটা ঝাড় দিয়ে এসেছি। এই বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সারাক্ষণ মাইক বাজবে, আজকে আর কথা বলা যাবে না, এখন একটু খেয়ে নিই। একটা তেত্রিশ বাজে বন্ধুরা, মাইকটা একটু বন্ধ আছে বক্সটা, তাই একটু সেই সুযোগে বলে দিই কি রান্না হচ্ছে আজকে, কথা বলে নিই। এই দেখো বড় বড় দুখানা পোনা মাছ বা বাটা মাছ কি বলে, সেই মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে কর্তা এইভাবে ভাজতে বলেছে, লঙ্কা চিড়ে মাছের অর্ধেক ছাল বাকল উঠে যাচ্ছে, কিন্তু পেঁয়াজের তো সেন্ট হবে, পেঁয়াজ দিয়ে ভাজতে বলেছে। এই যে ভাজছি, প্রায় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ প্রায় হয়ে গেছে। হবে ভেন্ডি ভাজা, আলু আর ভেন্ডি, আলুও কাটা হয়ে গেছে, আলু আর ভেন্ডি ভাজা হবে। এখানে কর্তা ওই যে টক দই দিয়ে খাবে, তার জন্য একটা টমেটো একটা শসা কেটেছি। ছেলেকে হাফটা টিফিনে দিয়েছি, মানে সেম পরিমাণ টিফিনে দিয়েছি, শসা আর হাফ পেয়ারা। এখানেও তাই আছে, শসা আর হাফ পেয়ারা আছে। এখানে একটু বেশি হয়েছে, এক টুকরো বেশি আছে, এইটুকুনি টিফিনে নিয়েছে ছেলে আজকে আমার। এখানে সকালে আলু ভেজেছিলাম, ছেলেমেয়েরা খেয়েছে, অর্ধেকটা রয়েছে, একটু থাকতো না, কেন রয়েছে বলছি। এখানে ডাল সেদ্ধ করেছি সকালে, আজকে আবার ডাল হবে, করমচা দিয়ে টক ডাল হবে। লঙ্কা কটা এখন চিড়ে দিলাম, টমেটো এই করমচা আনতে যাবো গাছে, এটার মধ্যে মাছ নামবে, এটার মধ্যে আম কাটা হবে, বুঝতে পারছো? এই কাজ এখনও কিছু চলছে, কিছু বাকি। এবার বলি আলু ভাজাটা কেন রয়ে গেল। গতকাল তো বিরিয়ানি খেয়েছে সবাই, শুক্রবার দিন যে উচ্ছে দিয়ে মটর ডাল করেছিলাম সেটা, এই শুক্রবার না শনিবার, সেটা ফ্রিজে ঢুকে রয়েছে, গত গতকাল আর সেটা বেরোয়নি। ইলিশ মাছ ভাজা খেয়েছে সকালবেলা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক খেয়েছে, সেটাগুলো কি তোমাদের দেখিয়েছি? মনে নেই বন্ধুরা দেখিয়েছিলাম কিনা। তা ওই সেই ওই সব খেয়েছে, ইলিশ মাছের তেল মাছ আর পুঁই শাকের মাথা দিয়ে, এই ইলিশ মাছের মাথা দিয়ে, এত ভুল হচ্ছে কেন, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাট ঘন্ট যাই হোক ওই করে দিয়েছিলাম, ওই খেয়েছে। শনিবারের তরকারি কিচ্ছু নামেনি ফ্রিজ থেকে, কিচ্ছু না। সোয়াবিনও ছিল, চাটনি ছেলের জন্য করেছিলাম, ছেলের জন্মদিনে চাটনি, উচ্ছে দিয়ে মটর ডাল কিছু নামেনি। তাই গতকাল রাত্রেবেলা মানে রবিবার রাত্রেবেলা আমি একটু সোয়াবিন দিয়ে খেয়ে নিয়েছি ভাত, সোয়াবিনটা শেষ হয়েছিল। আর মটর ডালটা আজকে নামিয়েছি, চাটনিটা দুপুরে নামিয়ে দেবো কর্তার জন্য। মটর ডালটা সকালে নামিয়েছি, মটর ডাল গরম করে দিয়েছি, ওই আলু ভাজা দিয়ে মটর ডাল দিয়ে ছেলেমেয়েরাও খেয়েছে, আর কর্তাও আলু ভাজা দিয়ে মটর ডাল দিয়ে খেয়েছে। আর আমিও যেটুকু মটর ডাল ছিল, গতকালকে একটু পান্তা ভাত ছিল, সকালের ভাত যেটা ইলিশ মাছ ভাজা তেল তেল দিয়ে খেয়েছিল সবাই, সেই ভাত খানিকটা ছিল। দুপুরে তো সব বিরিয়ানি চলেছে।
যে সেই ভাত দিয়ে আমিও একটু মটর ডাল দিয়ে খেয়ে নিয়েছি। উচ্ছে কটা আগে খুঁটে খুঁটে খেয়ে নিয়েছি, ডাল তো আর দিতে হয় না, উচ্ছে কটা আগে খুঁটে খুঁটে খেয়ে নিয়েছি, এবার ওর মধ্যে পান্তা ভাত দিয়ে মিশিয়ে খেয়ে নিয়েছি। এর জন্য আজকে ওই আলু ভাজা অর্ধেক রয়েছে, আর এখন আবার ডাল করছি। আর ওই বাড়িতে আমাদের রাত্রেবেলা নিমন্ত্রণ আছে, এখন শুধু এই মাছ ভাজা, ভেন্ডি ভাজা আর ডাল দুপুরের খাওয়া দাওয়া, তাই ডাল করছি। আর ডাল করলে আমি একটু বেশিই করি যাতে আগামীকাল আবার হয়ে যায়। ছেলেমেয়েরা কোন মাছটা খাবে না তা তো ঠিক নেই, কর্তা কোন মাছটা নিয়ে আসবে আগামীকাল। এখন যাবো করমচা ছিটতে, ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়ে যাবো। ও আর একটা জিনিস দেখায়নি, এই মাছের একটুখানি ডিম বেরিয়েছে। এই মাছ তো ছেলে খাবে না, মেয়ে খেতে পারে, মেয়ে কাটা বেছে খাবে, কিন্তু ছেলে খাবে না, তাই ছেলের জন্য ওই ডিমটুক ভেজে রাখবো। আর চিপস এনে দেবো, ডালের সাথে চিপস দিয়ে খাবে দুপুরবেলা। রাত্রে তো ওই বাড়িতে নিমন্ত্রণ। এই যে এই কটা ছিঁড়ে নিয়ে আসলাম, এখন ধুয়ে বীজ ছাড়াবো। এদিকে ভাজা বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা, মাছের ডিম, মাছ ভাজা সব হয়ে গেছে। এই যে মাছের ডিম চারটে বেরিয়েছে, ওইটুকু মাছ দিয়ে, দুটো মাছ দিয়ে যেটুকু ডিম বেরিয়েছে চার পিস বড়া হয়েছে। বন্ধুরা চান হয়ে গেছে, আর চানের সময় যে কটা কেচে দিয়েছি, কর্তা চান করে বসে রয়েছে, পুজো দেবো তারপর খেতে দেবো। চলো নিচে যাই, পুজো দিয়ে নিই তারপর আসছি। রান্নাটাও দেখানোর সময় পাইনি, রান্না করা গ্যাস মোছা সব হয়ে গেছে, নিচের ঘর ঝাড় দিয়েছি, উপরটা তো আগেই দিয়েছি। চলো যাই। চান পুজো হয়ে গেছে বন্ধুরা। এই যে রান্না বলতে সকালে আলু ভেজেছিলাম, তার উপরে ডিম রেখেছিলাম, এই অবধি দেখিয়েছিলাম। এখানে ভেন্ডি আর আলু ভেজেছি ডালের সাথে, এটার গল্প করেছিলাম, মুখে প্রসাদ রয়েছে। আর এখানে ওই যে সেই মাছ ভাজাটা যেটা দেখাচ্ছিলাম, সেই মাছ ভাজাটা, আর এই যে ডাল নেমে গেছে। এই তো রান্না, করমচা দিয়ে ডাল। এই যে করমচা ভাসছে, এই যে দেখা যাচ্ছে মাছের মতো স্লিপ কাটছে, হাতায় উঠছে না। কর্তা সকালবেলা দুটো ডিম সেদ্ধ, তিনটে ডিম সেদ্ধ করেছিল, কর্তারটা কর্তা খেয়েছে না, মেয়ে খেয়েছে না আমি খেয়েছি, মেয়ে খায়নি দেখে আমার আর খাওয়া হয়নি। আর এখানে একটু শশা একটু পেয়ারা এটাও দেখিয়েছি। এই মিষ্টি দুটো কর্তা নিয়ে এসেছিলো, কর্তা খেয়েছে, আর দুটো রয়েছে। আর এখানে আম কাটা আর তার লেবু আর যে টমেটো কেটেছিলাম টক দই দিয়ে সেটা খাওয়া হয়ে গেছে। ভদ্রলোকের চান হয়ে গেছে, এখন বাবু আমার শুয়ে আছে, এখন খেতে দেবো। ভদ্রলোক আবার টিভি চালিয়ে দিয়েছে, বারান্দায় চলে আসলাম। আর বারান্দায় দরজা দেওয়া, তাই লাইট মানে অন্ধকার দেখাচ্ছে। যাই হোক, ওনাকে এখন খেতে দিই। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. চান ওদের ওনাকে খেতে দিয়ে রেডি হয়ে বাজে কত বলো তো, সাড়ে তিনটে বাজে। ওনাকে খেতে দেবো, রেডি হবো, ছেলে মেয়েকে আনতে যাবো। স্কুল ছুটি হয়ে যাবে চারটে দশে। টাটা, বাই বাই। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আর রাত্রেবেলা তো ওই বাড়ির নিমন্ত্রণ, রাতের খাওয়া দাওয়ার চিন্তা নেই। টাটা।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Ram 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 Hare Hare. Hari
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari বল, নিত্যানন্দের বল, শ্রী অদ্বৈতের বল, শ্রীবাস গদাধরের বল।
হরি বল নিত্যানন্দের বল, শ্রী অদ্বৈতের বল, শ্রীবাস গদাধরের বল।
হরি বল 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 হরি বল। জয় জয় শ্রীদায় গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। বাঞ্ছকল্পতরুভস্য কৃপা সিন্ধু বৈব চ পতিতা।